প্রায় 50 বছর পরে আমরা খালটা কুদানি এমনি কিন্তু করিয়া রাখলাম, বুঝছো না? ভাই সাহেব, কত বছর বাদে আমরা এই খালিটা কুদাও, আপনার মনে আছে নি?
মিনিমাম 40 বছর।
40 বছর না?
ওই আমার বয়স প্রায় 50 আর তো আমি তো আর আমার তারও আর খাল কুদাই দিয়েছি, এটা আমার বাপ দাদাই খুলছেন।
আপনার তারও এই খাল কুদানি হয়েছে না?
না, খাল কুদানি
যাইব তো আমরা খালের বয়স 60 বছর হইব।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। যাই হোক বন্ধুরা, আসলে আজকে আমাদের গ্রামের, আমার গ্রামের একদম বাড়ির একটি কাজ চলতেছে, আর এই বিষয়টি নিয়ে আসলে আজকে ব্লগের মধ্যে একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো যাই হোক, আসলে যারা আসলে গ্রামের ভিডিও দেখতে পছন্দ করেন,
আমরা কেমনে দি পথ করছে খাল কুদানির লাগে।
যারা গ্রামকে ভালোবাসেন এবং গ্রামের ভিডিও দেখতে পছন্দ করেন, আশা করি তারা ভিডিওটি দেখবেন। তো এটি হচ্ছে আমাদের অনেক পুরাতন একটি খাল। আমাদের বাড়ির পাশ দিয়ে আসলে এই খালটি অনেক আগে খনন করা হয়েছিল, প্রায় 60 থেকে 70 বছর আগে এই খালটি খনন করা হয়েছিল, কিন্তু তারপরে আর কোনো কাজ করা হয় নাই। অবশেষে এই খালটি আসলে অনেক ভরে গিয়েছিল, মানে পলি জমে জমে খালটি একদম ভরাট হয়ে গিয়েছিল এবং খালের আসলে দেখতেই পারতেছেন কোনো অস্তিত্বই নাই।
খাল তো একবারে এটা এই জায়গাতে একবারে ভরে যাচ্ছে।
এটা শুধু নামে খাল ছিল, কিন্তু এই খালের কোনো অস্তিত্ব নেই। তো অবশেষে যাই হোক, এবার শুষ্ক মৌসুমে আমরা ভাবলাম যে এই খালটি আসলে খনন করা প্রয়োজন, কারণ খালটি আমাদের অনেক পুরাতন একটি খাল এবং এই খাল দিয়ে একসময় অনেক বড় বড় নৌকা আমি দেখেছি, আমিও দেখেছি যে আমাদের এই খাল দিয়ে একসময় বালির নৌকা, তারপরে পাথরের নৌকা, এরকম বড় বড় নৌকা কিন্তু এইদিকে আসা যাওয়া করতো, কিন্তু এখন খালটি ভরাট হয়ে গিয়েছে।
ভিডিও করিয়া রাখলাম।
তো আমরা ভাবলাম যে এখন যদি আমরা এই কাজটি না করি তাহলে একদিন হয়তো আমাদের এই খালটি বিলীন হয়ে যাবে। তাই আসলে এই খালটি খনন করতেছি। আর যেহেতু অনেকদিন পরে আসলে খালটি খনন করলাম, তাই ভাবলাম যে একটু ভিডিও করে স্মৃতি হিসাবে রেখে দেই। এই খালটি আমাদের মুরব্বী যারা আছেন, আজ থেকে প্রায় 60 থেকে 70 বছর আগে এই খালটি তারা খনন করেছিলেন এবং একসময় এই খালটি বেশ বড় ছিল, কিন্তু এখন অনেকটা ছোট হয়ে এসেছে। তারপরে যাই হোক, আসলে খাল আমাদের প্রয়োজন। এখন বর্তমানে খাল, বিল, নদী নালা সব আসলে ভরাট হয়ে গিয়েছে, যার কারণে এখন আমাদের অনেক সমস্যা হয়। বিশেষ করে সময়ে সময়ে এই যে বন্যা হয় এবং পানি যাওয়ার পথ থাকে না, এরকম অনেক সমস্যা হয়ে গিয়েছে এইসব খাল ভরাট হওয়ার কারণে। তো যাই হোক, আসলে আমরা আমাদের বাড়ির সবাই মিলে এই উদ্যোগটি নিয়েছি এবং আমরা এই খালটি খনন করলাম। এবং আসলে এটি আমি জানি যে যারা ভিডিও দেখেন তাদের তেমন একটা উপকারে আসবে না, কিন্তু যারা আসলে গ্রামকে ভালোবাসেন এবং পছন্দ করেন তাদের হয়তো কিছুটা ভালো লাগতে পারে। এই জন্য আসলে আমি ব্লগের মতো করে ভিডিওটি করলাম, ভয়েস ওভার দিচ্ছি। আর আসলে যে কারণটি হচ্ছে যে এটি আসলে আমি স্মৃতি হিসাবে রেখে দেওয়ার জন্য ভিডিওটি করলাম। আসলে একটা জিনিস আমি লক্ষ্য করলাম যে এখন এই যে মেশিন দিয়ে খাল খনন করা হচ্ছে, এখানে আসলে অনেক মানুষ একসময় কাজ করতেন, কিন্তু আজকে আসলে এই মেশিনটি দেখেন একসাথে কত মানুষের কাজ আসলে করে ফেলতেছে। এবং আসলে একদিক দিয়ে অনেক ভালো হয়েছে, আবার একদিক দিয়ে আমার কাছে মনে হয় যে যদি অনেক মানুষ এখন আমাদের দেশে বেকার আছেন, তো যদি এইসব মেশিন আসলে মানে না আসতো তাহলে হয়তো আমাদের অনেক মানুষের আসলে কর্মসংস্থান হতো। কিন্তু অন্যদিকে আবার আসলে এখন সব কিছুই যান্ত্রিক হয়ে গিয়েছে, যার কারণে কিছুই করার নেই, কারণ এখন সব কিছু যান্ত্রিক হয়ে গিয়েছে। তাই এখন মানুষ যন্ত্রের উপরে অনেকটাই নির্ভরশীল সবখানেই আসলে, একদম কৃষি থেকে নিয়ে একদম পরিবারের রান্না বান্না সব কিছুই আসলে এখন যান্ত্রিক হয়ে গিয়েছে। আর সেই সুবাদে এখন আসলে মাটি কাটাও অনেক মানে মেশিন নির্ভর হয়ে গিয়েছে। আসলে এখন যুগটাই এমন। তো আসলে এই কথাটি আমার মনে পড়লো যে এই জন্য বললাম, একসময় আমরা দেখতাম যে যারা মাটি কাটতেন, মানে শ্রমিক ধরনের মানুষ যারা আছেন, তো তারা এক সময় মাটি কাটতেন। এবং আমার কাছে মনে হয় এই যে খালটি খনন করতে আসলে অনেক মানুষের প্রয়োজন হতো এবং অনেক মানুষের এখানে কর্মসংস্থান হতো এবং অনেক মানুষ এখান থেকে অনেক সময়ও লাগতো, কিন্তু আসলে এখন খুবই দ্রুত আসলে কাজগুলো হয়ে গিয়েছে এবং দেখতে পারতেছেন। তো যাই হোক, আসলে আমি খাল খননের পাশাপাশি আমাদের এখানে একটি পুকুর ছিল, তো এখন আমি আমাদের পুকুর পাড়ে এদিকে যাচ্ছি। আর আমাদের এখানে দেখতেই পারতেছেন একদম গ্রামের লাইফ, গ্রামীণ জীবনযাপন। তো যাই হোক, আমি আবারও আসলে মানে একটু এই যে মেশিন, এই মেশিনে মাটি কাটতেছে, এই দৃশ্যগুলো একটু তুলে ধরার চেষ্টা করতেছি। এবং আবারও আমি আসলে পুকুর পাড়ে চলে আসলাম, একদম মানে বাঁশের ঝোপঝাড় গ্রাম। গ্রাম আসলে আমাদের সবারই প্রিয়। তো আসলে গ্রামের কোনো তুলনা হয় না। দেখতে পারতেছেন একদম বাঁশঝাড়ের মাঝখান দিয়ে ট্রাক যাচ্ছে। আর এই ট্রাক যেখানের উপর দিয়ে যাচ্ছে এটি আমাদের পুকুর পাড় এবং এখানেও খাল আছে। তো এখন এই ট্রাক নিয়ে যাওয়ার জন্য আসলে মানে এই খালটা ভরাট করা হয়েছে এবং পুকুর ভরাট হওয়ার পরে এই খালটি আবার আমি মানে খনন করে ফেলবো। তো যাই হোক, আসলে এই যে এখন চলে আসলাম পুকুরে, এই যে মাটি কাটা হয়েছে এবং হাওয়া থেকে মাটি আনা হয়েছে। তো এখন বর্তমানে আমি আমাদের এখানে একটি পুকুর ছিল, এই পুকুরটি ভরাট করা হয়েছে। আর এই পুকুরটি আসলে আমাদের একদম শৈশবের অনেক স্মৃতি মাখা একটি জায়গা। এই যে পুকুরটি ভরাট করা হয়েছে, যেখানে মাটি দেখতে পারতেছেন, তো এই পুকুরটি আসলে আমাদের সবারই প্রিয় একটি পুকুর ছিল। এই পুকুরে আমরা আসলে ভর দুপুরে একদম মানে লাফ দিয়ে এখানে সাঁতার কাটতাম এবং এই পুকুরে আসলে আমি সাঁতার শিখেছিলাম এবং আমি আমার মায়ের সাথে এই পুকুরে সাঁতার শিখেছিলাম। তো আসলে আজকে পুকুরটা ভরাট হয়ে গিয়েছে, মনটা আসলে কিছুটা খারাপ হয়ে গেল, কিন্তু কিছুই করার নেই, সব কিছুই পরিবর্তনশীল। আর সেই সুবাদে এই পুকুরটিও আসলে ভরাট হয়ে গিয়েছে। এবং এখানে এই পুকুরটি আমাদের একজন চাচার ছিলেন, আমার চাচার এই পুকুরটি, তো তিনি ভরাট করে ফেলেছেন ওনার প্রয়োজনে, হয়তো তিনি এখানে কোনো কিছু করবেন অথবা গাছ লাগাবেন। আর যেহেতু আসলে ওনারা সবাই লন্ডন প্রবাসী, যার কারণে আসলে পুকুর ওনাদের প্রয়োজনও নেই। তো আমি আসলে একদম পুকুরের মাঝামাঝি জায়গায় আছি। এই জায়গায় একসময় পুকুর ছিল, তো আজকে পুকুরটি মানে ভরাট হয়ে গিয়েছে। আর এইসব বিষয় নিয়ে কথা বলতেছিলাম। তো যাই হোক, আসলে জানি না আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে। তো আশা করি যে গ্রামের ভিডিও যারা পছন্দ করেন তাদের কাছে ভিডিওটি ভালো লাগতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।